হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এখন হচ্ছে প্রায় সকালবেলা, আর দেখেন সকালবেলার ওয়েদার। আর আজকে হচ্ছে অনেক বেশি বৃষ্টি পড়ছে সকাল থেকে। তো এখন হচ্ছে প্রায় প্রায় হচ্ছে বৃষ্টি হয়, আর বৃষ্টি হওয়ার পর হচ্ছে অনেক বেশি মেঘলা মেঘলা থাকে। তো আজকে হচ্ছে অনেক সকালে হচ্ছে আমি ঘুম থেকে উঠে গেছি, প্রায় সাড়ে নয়টার মতন বাজে এখন। তো এই সাড়ে নয়টা বাজে হচ্ছে আমার আপু আমাদের জন্য হচ্ছে অনেক কিছু পাঠাইছে। তো কী কী পাঠাইছে দেখেন। তো আপু পাঠাইছে হচ্ছে ভর্তা, ছয় সাত পদের ভর্তা আর হচ্ছে বোয়া। তো সকালে নাস্তা খাওয়ার পর হচ্ছে দুপুরে আব্বু হচ্ছে বগুড়ায় গিয়েছিল, তখন বগুড়া থেকে হচ্ছে বগুড়ার বিখ্যাত দই দই এনেছিল। আর বগুড়ার কিন্তু দই হচ্ছে অনেক বেশি ভালো আর অনেক বেশি বিখ্যাত। আর প্রায় প্রায় যখন আব্বু যায় বগুড়ায় তখনই হচ্ছে দই নিয়ে আসে। আর এখানে হচ্ছে তিনটে আনছে। তো এখন এগুলো হচ্ছে আম্মু খুলতেছে। আর বগুড়ার দই হচ্ছে অনেক বেশি মজার হয় আর অনেক বেশি ঘন হয়, আর ওপরের মালাইটা তো আরও বেশি মজা। তো দেখেন কত বেশি ঘন। এখন এখান থেকে নিয়ে হচ্ছে আমি খাবো। নিচে হচ্ছে আরও দুইটা আছে। তো এখন হচ্ছে দই খাওয়ার পালা। এখানে হচ্ছে আম্মু দই বাড়তেছে সবার জন্য। আর দইটা খেতে হচ্ছে অনেক বেশি মজার ছিল। তো দই খাওয়ার পর হচ্ছে আম্মু হচ্ছে আন্টিকে বলতেছে যে আলুর পরোটা বানাইতে। তো এখানে হচ্ছে আন্টি আলুর পরোটা বানাইতেছে। আর মাঝে মাঝে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম হচ্ছে খেতে ভালোই লাগে, আর আমারও ভালো লাগে বিভিন্ন ধরনের আইটেম বানাইতে। কিন্তু আজকে হচ্ছে আলু পরোটা হচ্ছে আন্টি বানাইতেছে, কারণ আলু পরোটা হচ্ছে আমি বানাইতে পারি না। তো এখানে আলুর পরোটা হচ্ছে আন্টি বানাইতেছে, আর ওইখানে হচ্ছে আম্মু ভাজতেছে, আর আমি হচ্ছে ভিডিও করতেছি। তো দেখেন এই যে আলুর পরোটা প্রায় শেষ, বানানো শেষ, এখন জাস্ট খাবো। তারপর খাওয়া দাওয়ার পরে হচ্ছে আবার হচ্ছে আমি বানাই হচ্ছে ক্রিসপি পটেটো ফ্রাই। জাস্ট এখানে আমি কয়েকটা আলু নিচ্ছি, আলু হচ্ছে সুন্দরভাবে ছিলবো, আর এটা হচ্ছে আমি বানাই। আর এটা হচ্ছে অনেক ইজি একটা রেসিপি।
তো আলু হচ্ছে আমি জাস্ট তিনটা আলু নিছি। তো এই তিনটা আলু হচ্ছে আমি সুন্দরভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর হচ্ছে আমি সিদ্ধ করব। আর না কাটলেও চলে, বাট আমার কাটলে হচ্ছে সুবিধা হয়। এখন এই কয়টা আলু হচ্ছে আমি সুন্দরভাবে সিদ্ধ করতে দেব। আর এটাতে হচ্ছে আমি একটু লবণ দিছিলাম, জানি ভিতরে হচ্ছে আলুতে জানি লবণ ঢুকে। তো সিদ্ধ করার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এগুলো ভালোভাবে ম্যাশ করে নিব। তো ম্যাশ করা ভালো করে ম্যাশ করব। ম্যাশ করার পর হচ্ছে এটাতে হচ্ছে আমি আটা দিব, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে লবণ, তো এগুলো দিয়ে হচ্ছে আর তেল দিব। এগুলো দিয়ে হচ্ছে ভালোভাবে এটা হচ্ছে মাখতে হবে আটার মতন। আর এইটাতে হচ্ছে আমি একদম হালকা একদম হালকা হচ্ছে আমি মরিচ দিছি, মানে মরিচের গুঁড়া, জাস্ট জানি একটু ঝাল ঝাল হয়। তাও হচ্ছে আমার বেশি ঝাল হয়ে গেছিলো। তো এই তো এটা হচ্ছে একটু আটার মতন হয়েছে। তো ভাবছিলাম যে এইটা এভাবে বানাইছে, বানানোর পর হচ্ছে আমি সিদ্ধ করব, বাট একটা হচ্ছে আমি সিদ্ধ করছিলাম, বাট ওইটা হচ্ছে আটা আটা লাগছে। তো পরে হচ্ছে আমি আর সিদ্ধ করি নাই। আমি যে রেসিপি বানাইতে চেয়েছিলাম ওই রেসিপি আর হয় নাই। তো কী করবো, এই আটাগুলোকে নষ্ট করবো। তো এগুলো হচ্ছে দিন হচ্ছে আমি ভেজে ফেলি। তো দেখেন এই যে আমি এটা সিদ্ধ করছি, আর সিদ্ধর পর হচ্ছে অনেক আটা আটা লাগতেছিলো। আর এই আটা তো আমি আর খেতে পারবো না, তো আমি আর সিদ্ধ মতো করি নাই, জাস্ট ভেজে ফেলছি। এখন এগুলো সব হচ্ছে আমি ভেজে নিব, আর অল্প অল্প করে হচ্ছে দিয়ে হচ্ছে ভাজবো। আর এটা হচ্ছে ভাজার সময় একটু বেশি করে ভাজতে হবে, জানি হচ্ছে ভিতরে কাঁচা না থাকে। আর যেহেতু আমি একটু মোটা করে বানাইছি তো ভিতরে হচ্ছে কাঁচা থাকবে, কিন্তু যদি একটু ভালো করে ভাজি বা একটু কড়া করে ভাজি তাহলে ভিতরে হচ্ছে কাঁচা থাকবে না। আর আমারটা হচ্ছে কাঁচা ছিলও না, যেহেতু আমি একটু বেশি করে ভাজছি। আর আরেকটা হচ্ছে লাভ শেক দিছিলাম, বাট ওইটা হচ্ছে হয় নাই। তো দেখেন কত বেশি সুন্দর লাগতেছে দেখতে, খেতে অনেক বেশি মজা ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।